প্রয়াত সভাপতি মোস্তফা গোলাম কুদ্দুসকে স্মরণ করলেন বিজিএমইএ এর সাবেক সভাপতিরা। সম্মিলিত পরিষদের আয়োজন হলেও স্মরণ সভায় যোগ দেন তৈরি পোশাক মালিকদের সংগঠনটির আরেক ফোরাম থেকে নির্বাচিত সাবেক সভাপতিরাও। দিয়াবাড়িতে বিজিএমইএ ভবনের মিলনায়তনে শোকসভায় ড্রাগন গ্রুপের প্রতিষ্ঠাতা মোস্তফা গোলাম কুদ্দুসের কর্মময় জীবনের স্মৃতিচারণ করেন সহকর্মী, বন্ধু, স্বজন এবং পরিবারের সদস্যরা। গার্মেন্টস শিল্প বিশেষ করে সোয়েটার খাতের বিকাশে তার অসামান্য অবদান শ্রদ্ধায় স্মরণ করেন সবাই। একজন পিতা এবং নেতা হিসেবে প্রয়াত সভাপতির পারিবারিক দিকগুলো নিয়ে কথা বলেন তার সন্তানেরা। প্রায় এক মাস এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থেকে পঁচিশে জানুয়ারি ভোরে মারা যান সোনালী লাইফ ইন্স্যুরেন্স এবং রূপালী ইন্স্যুরেন্সের এই প্রতিষ্ঠাতা।
আজকে আমার মনে পড়ে তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আমি ছিলাম, আমি সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এখনো আছি। এখনো আমার মনে হয় উনি আমাকে ডাকে, মনির ভাই আপনি কই? কুমিল্লা চৌদ্দগ্রামের ভাষায় উনি আমাকে খুঁজতেন, উনি বলতেন মনির ভাই আপনি কই, আপনি কেন? আসেন একসাথে ভাত খাবো। তা আর তো ভাত খাওয়া হবে না, শুধু কষ্টই হবে, আর কষ্ট করেই মনে করবো, কষ্টকেই মনে হবে। জিনাত ভাই বলেছেন আমাদের বন্ধুত্বের কথা, এই শিল্পে অনেকের সাথে সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, সবার সাথে বন্ধুত্ব নিবিড় হয় না।